আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন HTML tag ব্যবহার করে ওয়েব ডিজাইন করি, I tag কোন কাজে ব্যবহার করা হয়? আয়ের ওপেনিং ট্যাগ, আয়ের ক্লোজিং ট্যাগ। I tag মানে ইটালিক ট্যাগ। কোনো লেখাকে ইটালিক আকারে উপস্থাপন করার জন্য, একটু বাঁকা করে উপস্থাপন করার জন্য I tag ব্যবহার করা হয়। তো যাই, এর গঠন এবং ব্যবহারটা একটু লক্ষ্য করি। মনে করি প্রশ্ন এসেছে I tag ব্যাখ্যা করো, তো কীভাবে লিখব? তখন লিখব ইটালিক I tag এর গঠন এর ব্যবহার লক্ষ্য করি। এখান থেকে মূলত আমাদের লেখাটা শুরু। ওয়েব পেজ এর কোনো লেখাকে বাঁকাভাবে উপস্থাপনের জন্য বা ইটালিক আকারে উপস্থাপনের জন্য I tag ব্যবহার করা হয়ে থাকে। লেখাটা একটু বাঁকা হবে। যেমন আই ট্যাগের গঠনটা যদি লক্ষ্য করি, I tag open, I tag close. এখন এই I tag হচ্ছে কন্টেনার ট্যাগ বা ধারক ট্যাগ, যে কারণে ওপেনিং এবং ক্লোজিং উভয় ট্যাগ রয়েছে। আর মাঝখানে আমরা কন্টেন্ট লিখব। দুই আই এর মাঝখানে যা লিখব সেটা একটু বাঁকা আকারে আউটপুট প্রদর্শন করবে। যেমন আমি যদি একটা উদাহরণ দিই, এই যে এখানে লিখলাম ব্যবহার I open I close, মানে italic tag open, italic tag close, এই যে ফরওয়ার্ড স্ল্যাশ ব্যবহার করেছি ক্লোজিংয়ের জন্য, তাই না? মাঝখানে কন্টেন্ট হিসেবে লিখেছি this is italic type text. এখানে আমি একটা লেখা লিখেছি কন্টেন্ট আকারে, যাই লিখি না কেন ফ্যাক্টর না, সামথিং লিখেছি। তো এই লেখা দুই পাশে যেহেতু আই ব্যবহার করেছি, তাই আমি যখন এটার আউটপুট দেখব তখন লেখাটা ইটালিক হবে, একটু বাঁকা হবে। দেখি এই যে আউটপুট আমি দেখাইলাম, এই যে লক্ষ্য করি এটা কিন্তু একটু বাঁকা বাঁকা হয়েছে, হয়েছে না? হ্যাঁ, একটু বাঁকা বাঁকা হয়েছে। তো ইটালিক আকারে একটু বাঁকা বাঁকা করে উপস্থাপনের জন্য I tag ব্যবহার করা হয়। এবং এই আই ট্যাগের মতো বাঁকা করে উপস্থাপনের জন্য আরেকটা ট্যাগ আছে, EM tag, emphasised বলা হয়। EM দ্বারাও কিন্তু এরকম বাঁকা হয়, পরে ক্লাসে দেখাবো। তাহলে আজকে মূলত আমি এই আই ট্যাগের ব্যাখ্যা, একটা ট্যাগের ব্যাখ্যা দিয়েছি। অল্প অল্প করে 1-2 মিনিটে আমি আলোচনা করি একটা করে ট্যাগের উদাহরণ, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। আর এই অধ্যায়ে সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন দেখে নিতে পারো। বোর্ড প্রশ্নের সমাধান সব করে রেখেছি আমি। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।